When does he go to Jasprit? Again, that right hand dominates that.
দর্শক, হায় রে হায়, চরম নাটকীয়ভাবে বেঙ্গালুরুর বিপক্ষে ম্যাচ হারল মুম্বাই ইন্ডিয়ান্সের দল হার্দিক পান্ডিয়া। তাই তো ম্যাচ শেষে সংবাদ মাধ্যমে এসে মুস্তাফিজুর রহমানকে নিয়ে বেশ অনেকটাই সুসংবাদ দিয়েছেন মুম্বাই ইন্ডিয়ান্সের ক্যাপ্টেন হার্দিক পান্ডিয়া। হ্যাঁ দর্শক, খবরের বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। গতকাল মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে মাঠে খেলতে নেমেছিল বেঙ্গালুরু। প্রথমে আগে টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় মুম্বাই ইন্ডিয়ান্সের দল হার্দিক পান্ডিয়া। নির্ধারিত বিশ ওভার খেলে একশো পঁয়ষট্টি রান সংগ্রহ করেছিল হার্দিক পান্ডিয়ার দল। তবে মুম্বাই ইন্ডিয়ান্সের দেওয়া একশো ছেষট্টি রানের জবাবে ব্যাটিং করতে নেমেছিল বেঙ্গালুরু দল বিরাট কোহলি। বেঙ্গালুরু প্রথমে ব্যাটিং করতে নেমে যেন একের পর এক দুর্দান্ত পারফরমেন্স করেছিল বেঙ্গালুরু দুই ওপেনার বিরাট কোহলি। কোনোভাবেই যেন মুম্বাই ইন্ডিয়ান্সের বলাররা কুপোকাত করতেই পারছিল না বিরাট কোহলিকে। বেশ অনেকটাই বোলিংয়ের ঘাটতি রয়েছে মুম্বাই ইন্ডিয়ান্সের, যথেষ্ট পরিমাণে বোলিংয়ের তাণ্ডবটা চালাতে পারেনি হার্দিক পান্ডিয়ার দল, যার কারণে এবার ম্যাচ হেরে সংবাদ মাধ্যমে এসে মুস্তাফিজুর রহমানকে নিয়ে হার্দিক পান্ডিয়া বলেন, আজকে যদি আমাদের দলে মুস্তাফিজুর রহমানের মতো একটি বলার থাকতো তাহলে হয়তো বা আজকে আমরা কোনোভাবে ম্যাচটা হারতে পারতাম না। পরবর্তী ম্যাচে মুস্তাফিজুর রহমানকে পুরো সতেরো কোটি টাকাতেই আমরা নিজের দলে ফেরাতে যাচ্ছি। তো দর্শক, মুস্তাফিজুর রহমান কি পারবে মুম্বাই ইন্ডিয়ান্সের দলের বোলিংয়ের ঘাটতিটা পূরণ করে দিতে? তা আপনাদের কাছে কি মনে হয়? অবশ্যই আমাদেরকে এই বিষয়ে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।